I love you.
হুম, কাফির কষ্ট করে বলা লাগবে না, আমি কাফির হয়ে বলে দিচ্ছি I love you two. একজন বলল, আসিফ ভাই আপনি ভিডিও করার সময় অনেক ফাজলামি করেন। ভাই আজকের ভিডিওতে কোনো ফাজলামি হবে না, আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সবার খুব ভালো হবে।
আমি বিশ্বাস করি না।
তাই আমি বলতেছি আজকের ভিডিওটা শুধু জ্ঞানী মানুষের জন্য। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তাহলে সবাই চলুন আজকের ভিডিওর টপিকটা সবাই দেখি।
কফি কত করে চাচা?
আপনার দশ টাকা পিস কপি নিয়ে যান, দশ টাকা করে পিস।
কি বলেন, এত কম দাম? একটা সময় এই কফির কতই না দাম ছিল। তাহলে বুঝতে পারছেন কফি ভাই, এভাবে মেয়েদের হাত ধরে টানাটানি করতে নেই, তাহলে কিন্তু আপনার দাম এই কফির মতো কমতে থাকবে। আর একটা সময় এভাবে রাস্তার পাশে পড়ে থাকলেও কেউ ফ্রিতেও নেবে না।
নিবে বোন, তুমি ভুল বলেছ। যদি রাস্তায় পড়ে থাকে তখন রাস্তায় যেসব কুকুর পড়ে থাকে ওইগুলো নিবে। একটা জিনিস আমি খেয়াল করেছি, আজ পর্যন্ত আমি দেখিনি কাফি কখনো কোনো হুজুরের সাথে হাত মিলাতে, মেয়ে ছাড়া। আর মেয়েদের সাথে শুধু হাত মিলাই না, জড়িয়ে ধরে। আর জড়িয়ে যে ধরে বিষয়টা এমন না, সুযোগ পেলে পাট খেতেও নিয়ে যা।
এই সব যদি পুরুষ একটু যদি মেয়েদের না থাকে তাহলে হয়, পুরুষ মানুষ এদিকে চাপেন না।
বুঝলাম না, আমার দোকানে পুরুষ কেন? আমি তো পুরুষ চাই না, আমি তো মেয়ে চাই, পুরুষ না।
এখানে কারো পা চাটতে বসি নেই। পা
হুম ভাই, পা চাটার সুযোগ নেই, এখন থেকে চাটবো প্রাক্তনকে আর সুন্দরী সুন্দরী মেয়েকে।
রান্নার হাতটা একটু দেখব, নরম নাকি শক্ত?
বাহ বাহ, আমার দলের লোক পাইছে।
হ্যাঁ, সুন্দরী মেয়ে পাইছো এবার। বড় আফসোস, আগে যে কুত্তা নিয়ে ভিডিও করতো এখন সে মেয়ে নিয়ে করে। শুধু তাই না, সে মেয়েদের এইটা দেখিয়ে ভিডিও করে আর ছেলেদের জাঙ্গে দেখিয়ে ভিডিও করে। এই না হলো কন্টেন্ট ক্রিয়েটর, তার মধ্যে যে কোনো লজ্জা শরম আছে আমার সেটা মনে হয় না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা ভাই, তোর কি আর কোনো জায়গা নেই? দুইটা মেয়ে গ্যালারিতে এসে খেলা দেখে আর তুই তাদের মাঝখানে কি করিস? সেলফি তুলিস? মানে মেয়ে দেখলে তো সহ্য হয় না, তাদের মাঝখানে যেতে হবে, সেলফি তুলতে হবে। কি রে ভাই, তোর কি আর কোনো লজ্জা শরম নেই? এমন তো না যে এরা তোর আপন কেউ। আমার এখন মনে হচ্ছে মেয়ে দেখলে তোর বিছা দাঁড়িয়ে যায়, তাই যে কোনো অজুহাতে মেয়েদের মাঝখানে চলে আসিস। তোর সমস্যাটা কেউ না বুঝলেও আমি বুঝেছি ভাই। তোর মা বাবাকে বল তোকে বিয়ে দিয়ে দিতে, অন্তত সোশ্যাল মিডিয়াতে এসে এসব লুজটামি বন্ধ কর তুই ভাই। তোর এসব ভিডিও দেখে অন্য অন্য ছেলেরা তো খারাপ হয়ে যাচ্ছে। তুই যেমন মেয়েদের দেখলে জড়িয়ে ধরস, তোর থেকে দেখে তো অন্য ছেলেরাই তাই করবে। আখের ফলাফল কি হবে? জায়গা জায়গায় মেয়েরা রেপ হবে, ধর্ষণ হবে, এই সব কিছুর দায় কিন্তু তুই।
কালার তো মিলে গেছে ভাইয়া,
ডান পাশেটার সাথে কালার মিলে গিয়েছে, তাহলে ওরে বিয়ে করে নে অন্তত। এবার লুচ্ছামি বন্ধ কর।
Same same but different. আমি তো চিপে যাচ্ছি, আর একটু গ্যাপ।
চিপে যাচ্ছি আবার কোন শব্দ? তোর দাঁড়িয়ে গিয়েছে ওইটা বল। এই দুইটা মেয়ের কাছে তো কাফি একজন বেদানা পুরুষ, তাই না? জামা পরে কাপড় পরে একদম সাজুগুজু করে কাফির সাথে এসে পিক তোলে,
কালার তো
এটা তো হচ্ছে একটা জিনা, তাই না? এই প্রকাশ্য জিনা করতেছে পাবলিকের সামনে, আর পাবলিক এগুলো দোষ মনে করে না। আচ্ছা আপুমনি, তুমি যে এভাবে রাস্তাঘাটে চলাফেরা করো, যে কোনো ছেলের হাত ধরে থাকো,
তোমার
এখন যদি রাস্তা কোনো ছেলে তোমাকে দর্শন করে দেয়, আমার মনে হয় তখন তোমার কোনো আপত্তি না থাকার কথা। তোমাকে কোনো ছেলে জোর করে দর্শন করলে যেমন জিনের গুণ হবে, ঠিক তেমনই ভাবে তুমি যে বেহায়াপনা ভাবে কাফির সাথে এসে পিক তোলো, এটা তো সেম জিনা। আর বাংলাদেশ তো হচ্ছে একটা মুসলিম রাষ্ট্র, আর তোমরা মুসলিম হয়ে এগুলে,
আমাকে নিয়ে আরো সমালোচনা করুন, আমাকে নিয়ে যত সমালোচনা করবেন ততই ভালো, আমি আমার ভালো চাই।
তার মানে তুই এসব নষ্টামি করস ভাইরাল হওয়ার জন্য, যাতে মানুষ তোকে নিয়ে সমালোচনা করে আর তুই সবার মুখে মুখে থাকিস। ফেরাউনও তো ভাইরাল, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ফেরাউনকে চিনে না।
লাল নিবা না সাদা নিবা? হ্যাঁ বেটা।
কাফি মনে করেছে মেয়েটা বলবে আমি লালও নিব না সাদাও নিব না, আমি তোমাকে নিব। শালা লুচ্চা কোথাকার।
ফুল কোথায়? ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল।
হ্যাঁ ফুল কই? ফুল নিয়ে এসে কাফিকে প্রপোজ করো। তোমার মা বাবা তোমাকে গরু ছাগলের মতো রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে, এখন তুমি কোনো ছেলেকে ফুল দিয়ে প্রপোজ করো আর রাস্তার কোনো ছেলের সাথে শুয়ে থাকো, তাতেও তোমার মা বাবার কিছু আসে যায় না। ওই যে কথা আছে না, যেমন মা বাবা তেমন মেয়ে।
আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল?
বাহ, মেয়েদেরকে তো খুব সুন্দরভাবে ফোটাতে পারে কাফি।
তুমি কি আমার গোলাপ হবে নাকি তুমি আমার বেলি হবে?
তোমার গোলাপও হবে, তোমার বেলি হবে। ভাই তুই আর চিন্তা করিস না, তোর আর বিয়ে করা লাগবে না, কারণ যে বিয়ে ছাড়া সব পেয়ে যা, তার আর বিয়ে করার দরকারটা কি? তোর জন্য ওই পতিতালাই ঠিক আছে।
দেশপ্রেম ছেড়ে এবার মাগি পাগল কাফি।
আর কত মেয়ে খাবি তুই, তাই তো ফলাফাইন তোকে মাগি পাগল বলে।
লিজা, তোমার জন্য খালি আছে লিজা।
বাহ খুব সুন্দর লিজা, I love you. তাহলে মেয়েকে জড়িয়ে ধরলি কেন? এই মেয়ের হাত ধরলি কেন? এই মেয়ের সাথে সেলফি তুললি কেন? আর এই দুইটা মেয়ের মাঝখানে আসলি কেন? শুধু তাই না, আরো অনেক মেয়ে।
কাফি এখন বর্তমানে মেয়ে পাগল হয়ে গিয়েছে, তাই সে প্রতিদিন একটা একটা সুন্দরী মেয়েকে নিয়ে পাট খেতে যায়, তা না হলে তার ঘুম আসে না। আর কাফিকে বা কি দোষ দিব, মেয়েরা যায় বললে তো সেই নে। আজকের ভিডিওটাই পর্যন্ত। আপনাদের সবার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে বলবেন, আর যারা যারা এই ভিডিওর পার্ট টু চান সবাই কমেন্টে বলবেন। নেক্সট ভিডিওতে আমি তুলে ধরবো কাফির রাজনীতি। সো thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাই কোনো কাম বন্ধু মনের।